আপনারা যারা এই মাহফিলের মধ্যে এসেছেন, যারা কোরআনকে মহব্বত করেন ও কোরআনকে ভালোবাসেন, এখন থেকে দিলের মধ্যে এই প্রতিশ্রুতি নেন, এখন থেকে আমি কোরআনকে মহব্বত করব, কোরআনকে ভালোবাসবো, আমি কোরআন নিজে পড়ব, যারা কোরআন পড়ে তাদেরকে মহব্বত করব, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করব। রাজি আছি কিনা? সবাই রাজি আছি তো? বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন, বলি আমিন। ভাইরা আমার, এবার আরেকটা কথা বলে যাই এই ফাঁকে, এই পৃথিবী ধ্বংস হবে কি হবে না? কাতাইস সিজিল্লিল কুতুব, আল্লাহ পাক বলেন আসমান থাকবে না, সাত আসমান ভেঙে খান খান হয়ে যাবে, সাত জমিন টুকরা টুকরা হয়ে যাবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম জঙ্গল সিংহের মধ্যে ফু দিবেন, এত বিশাল নক্ষত্রগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জমিনের মধ্যে দুইটা জিনিস দাঁড়িয়ে থাকবে, একটা হলো আল্লাহর ঘর মসজিদ আর নবীর ঘর মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার হুকুমে আসমানের মতন এত বিশাল ধ্বংস হয়ে গেছে, চন্দ্রের মতন এত বিশাল ধ্বংস হয়ে গেছে, সূর্যের মতন বিশাল ধ্বংস হয়ে গেছে, সাতটা জমিন ধ্বংস হয়ে গেছে, তোমরা এইভাবে দাঁড়ায় রয়েছো কেন? সেই দিন মসজিদ মাদ্রাসার জবানটাকে আল্লাহ খুলে দিবেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, যারা আমাকে মহব্বত করতো, ভালোবাসতো, এই সুন্দর প্রতিষ্ঠান করেছে, যার কারণে মসজিদে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওগো আল্লাহ, মাদ্রাসা বলবে, এই মাদ্রাসাগুলোর মধ্যে তোমার কোরআনকে শিক্ষা গ্রহণ করেছে, যাদের সহযোগিতা ছিল, যাদের রক্তের সহযোগিতা ছিল, সময়ের সহযোগিতা ছিল, টাকার সহযোগিতা ছিল, আল্লাহ ওই লোকগুলোর আজকে কি অবস্থা হবে এটা একটু আমাকে বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যাদের কারণে তোমরা দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত হয়েছ, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, শুধু তাই নয়, মসজিদ মাদ্রাসাগুলোকে টাকা দিয়ে সহযোগিতা করেছে, সময় দিয়ে সহযোগিতা করেছে, মেধা দিয়ে সহযোগিতা করেছে, যেই যেইভাবে সহযোগিতা করুক না কেন, মসজিদ মাদ্রাসাগুলো প্রত্যেকের লিস্ট গুলো আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ বলবেন, এ মসজিদ মাদ্রাসা যাও, ওয়াদা দিলাম তোমাদের সব লোকগুলোকে তোমাদের সাথে জান্নাতের মধ্যে দিয়ে দিব। আল্লাহর কাছ থেকে ওয়াদা নেওয়ার পর অটোমেটিক মসজিদ মাদ্রাসাগুলো সেই দিন ধ্বংস হয়ে যাবে।